আইছে, ভাত বসাইছে, বসানোর পরে প্রথম বলে একজন আইছে, আয়া সেরা এরপরে দা দু তিনজন আয়া পড়ছে একলগে। এরপর মাও আইছে বলে আমরা যার থেকে শুনছি যেটা আয়া সেরে হায়া মারণ ধরছে, মারণের সুরে ঘরের ভিতরে পায়খানা কইরা দিছে। এই যে রক্ত তো পড়ছে পড়ছে লগে পায়খানা শুদ্ধ এখন স্যারে শুদ্ধ দেখে আইছে এই অবস্থা। এরপর ওমা মারার কারণটা হইছে আমরা সম্পত্তির লিগা।
মারার কারণটা কি?
আমরা সম্পত্তি তারা আজকে অনেক যাবত দিরা তারা ওই ইয়ে কইরা খাইতাছে, তারা আমরা দেয় না, আমরা পাউই না, হেন ন্যায্য আমরা পাউই না, তারা আমরা দিতাছে না।
কে কে মারছে?
হ্যাঁ, মারছে তারা চার ভাই, ভাই আসলো তিন ভাই, এরপরে মা আসলো, ভাইয়ের বউ আসলো, সবাই মিল্লা মারছে।
মারছে কে কে? তোমার নাম বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, নাম বলতে পারবো।
তোমার নাম?
নাম হয়েছে দিলীপ দাস, প্রদীপ দাস, তপন দাস, এরপরে সুনীতি দাস, এরপরে অঞ্জনা দাস, ভানুরঞ্জন দাস।
যারা মারছে এর নাম কি? কোন জায়গায় মারছে?
হ্যাঁ, মারছে সারা শরীরে, কোন জায়গা কমো, ডেনা এই ডেনা তো মারছে, ফিডে মারছে, সিঁড়ি লাগছে সাইডটা।
আর কিছু নিছে?
হ্যাঁ, ও ঘরের থেকে সেটা পরে আমরা আয়া সেরা দেখি কিটা ঘরের থেকে দরজা জানলা আলমারি ফুলা খোলা টুলা খাট মাট ফুরা লুন্ডাই না, ঘরের ভিতরে দুই লাখ টাকা আসলো আর দুইটা চেইন আসলো, এটি নাই। কাগজপত্র তো না ধইরা তো দেখতাম না, এটি কাগজপত্র দেহুম।
না, এটি দেখান লাগবো, কাগজপত্র দেখে না দেখে কেমন করবে?
তার বিরুদ্ধে মামলা করছেন?
হ্যাঁ, আমরা মামলা করছি।